Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর যে নতুন করে আপডেট প্রকাশ করছেন তাতে তাঁরা জানাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা, তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। সেই বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ এবং হালকা থেকে মাঝারি, এটাই পূর্বাভাস রয়েছে। ঠিক তেমনটাই বিভিন্ন জেলাতে দেখা গেছে। কোনো কোনো জেলার দু এক জায়গায় হয়তো বা অনেকে কমেন্ট করছেন একটু ভারী বৃষ্টি হয়েছে, সেটা খুবই নগণ্য। কিন্তু মূলত যেটা জানা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসটা আজকেও রয়েছে এবং আগামীকালও থাকবে, অর্থাৎ বারো এবং তেরো। তবে আগামীকাল বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোনো সতর্কবার্তা নেই। অন্যান্য জেলাগুলোর মধ্যে যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে যতটা না সতর্কবার্তা রয়েছে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা ধরনের সতর্কবার্তা রয়েছে। তাই দক্ষিণবঙ্গের জন্য এই আপডেট রয়েছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে যেভাবে গরম, ভ্যাপসা গরম চলছিল তা থেকে অনেকটাই মুক্তি মিলেছে। তবে আজকে রাতের দিকে যা পূর্বাভাস, রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস ষোলো সেপ্টেম্বর তারিখ পর্যন্ত রয়েছে। তেরো তারিখের দিকে আগামীকাল একটু ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। অন্যান্য জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী, আর দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ রাতের দিকে বৃষ্টিটা উত্তরের জায়গাগুলোতে, অর্থাৎ উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে হবার সম্ভাবনা। আর ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে রাতের দিকে সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, যেটা আমরা দেখলাম আগে। এবং সকালের দিকেও সেইভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকে আগামীকাল থাকছে না, যদিও আগামীকাল শনিবারের এই তথ্য আমরা পাচ্ছি। তবে দক্ষিণ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে একটু বৃষ্টি হতে পারে সকালের দিকে। এবং সকালের পর যেটা পূর্বাভাস রয়েছে, দুপুরের দিকে আবার বিক্ষিপ্ত বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই যে সম্ভাবনা যেটা আপনাদের বললাম, প্রত্যেকটা জেলার দিকেই সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টিটা ব্যাপক বৃষ্টি কিন্তু নয়, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর, হালকা থেকে মাঝারি। তাই দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টিটা কিন্তু চলবে, আর উত্তরবঙ্গের অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে। রাতের দিকে ভারী বৃষ্টি আগামীকাল যেটা পাওয়া যাচ্ছে আপডেট আলিপুরদুয়ারে, যেটা আপনাদের প্রথমেই বললাম তেরো তারিখে প্রবল বৃষ্টি হতে পারে, সঙ্গে দার্জিলিং, কালিম্পং সহ উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তাই বাংলার ক্ষেত্রে বড় ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস এই মুহূর্তের আপডেট যেটা সরকারি আবহাওয়া দপ্তর জানাচ্ছেন সেখান থেকেও দেখা যাচ্ছে না, এবং যে অনলাইন বিভিন্ন ম্যাপ যেখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদের সেখানেও বিরাট ধরনের কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টির সম্ভাবনা চোদ্দো তারিখে কতটা সেটা একবার দেখার চেষ্টা করব। চোদ্দো তারিখের যা পূর্বাভাস, চোদ্দো তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কিছুটা কলকাতা এই সমস্ত জায়গাগুলোর দিকে হতে পারে। অন্যান্য জেলাগুলোর দিকে ততটা বৃষ্টির সম্ভাবনা নেই।
অর্থাৎ যেমন বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা ধরনের হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বলেছেন। এবং তারা যেটা বলছেন যে স্ক্যাটার্ড রেন হতে পারে চোদ্দো তারিখে। তাদের যেটা ভাষা রয়েছে এই মুহূর্তে, তারা বলছেন যে চোদ্দো তারিখে বৃষ্টিটা কম হবে, যদিও উপকূলবর্তী জেলাতে কম কিন্তু কিছু দেখা যাচ্ছে না, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে কোথাও কোনো জায়গায় একটু কম হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে বৃষ্টিটা চোদ্দো তারিখ থেকে বাড়বে। রাতের দিকে উত্তরের জায়গাগুলোতে বৃষ্টি আবার অব্যাহত রয়েছে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং থেকে একেবারে মালদহ পর্যন্ত বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে চলতেই থাকবে। এবার একটু বলে দিই বৃষ্টির কারণ, অবশ্যই আপনারা জানেন। বৃষ্টির কারণ হিসেবে যেটা বলা হয়েছে যে উত্তর থেকে দক্ষিণ একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে এবং আরেকটি অক্ষরেখা বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, সঙ্গে সিকিম সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত, এছাড়া দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত। এই বিভিন্ন সিচুয়েশনের জন্য যোগান যেটা রয়েছে জলীয় বাষ্পর প্রচুর পরিমাণে, তার জন্যই মূলত এই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। পরবর্তী দিনগুলোর কি আপডেট রয়েছে, পনেরো তারিখের যা পূর্বাভাস, পনেরো তারিখে যেটা আপনাদের বলেছিলাম, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, তবে আবহাওয়া দপ্তর বাড়ার কথা এখনও কিন্তু বলেননি। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, অবশ্যই আপনারাও সেটা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় অতি ভারী। উত্তর পশ্চিম আসামে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে মেঘালয়ে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা লক্ষ্য করতে পারছি, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা খুব বেশি, কারণ বজ্রগর্ভ মেঘটা বেশি তৈরি হচ্ছে। অন্যান্য জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে এমন একটা পূর্বাভাস। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসটা বেশি রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, সঙ্গে রাজশাহী, এছাড়া রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, এই দিকের জায়গাগুলোতে বৃষ্টিটা একটু মাঝারি ধরনের হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত জেলার বিভাগগুলো রয়েছে সেখানে হতে পারে। আর পনেরো তারিখে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা উত্তরের জায়গাগুলোতে বেশি, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি নেই, অর্থাৎ বৃষ্টিটা রাতের দিকে উত্তরের জায়গাগুলোতে হচ্ছে, আর দিনের দিকে অর্থাৎ দুপুরের পর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত দক্ষিণের জায়গাগুলোতে হচ্ছে। উত্তরবঙ্গের জায়গা, উত্তর আসাম, উত্তর বাংলাদেশ, এই সমস্ত জায়গাতে আমরা লক্ষ্য করতে পারছি পনেরো তারিখ রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা চান্স রয়েছে। ষোলো তারিখের কি পূর্বাভাস? ষোলো তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে। একদিকে যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী, আলিপুরদুয়ারে একটু অতি ভারী হতে পারে।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে মাঝারি থেকে বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ষোলো তারিখের কি পূর্বাভাস? ষোলো তারিখের বৃষ্টিটা একটু বাড়তে পারে, এটা দেখতে পাচ্ছি আমরা। কোন কোন জেলাগুলোতে বাড়তে পারে? উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলো থেকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। এটা গত কয়েকদিন ধরেই দেখা গেছে এবং আগামী কয়েকদিন ধরে চলতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে বৃষ্টিটা বীরভূম জেলার দিকে, পশ্চিম বর্ধমান জেলার দিকে মাঝারি ধরনের হতে পারে। সতেরো তারিখের যা পূর্বাভাস, সতেরো তারিখে একদিকে যখন চোদ্দো তারিখ থেকে বাংলাদেশে বৃষ্টি বাড়ছে, ষোলো তারিখে বাড়ছে, সতেরো তারিখে উত্তর মধ্য বাংলাদেশে ব্যাপক বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলো থেকে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। অন্যদিকে রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে যেমন উত্তর পশ্চিম আসাম, এখানে বৃষ্টিটা বেশি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে বিশেষ করে সব জায়গাতেই বৃষ্টিটা ষোলো এবং সতেরো তারিখে বেশি হতে পারে। এই মুহূর্তের এই আপডেট আমরা পাচ্ছি কোন কোন জায়গাগুলোতে হতে পারে। যেমন রয়েছে একদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, অন্যদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। তবে তার থেকেও বেশি সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুতের, কারণ বজ্রবিদ্যুতের সম্ভাবনা বা বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা খুব বেশি রয়েছে ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোর দিকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত পাচ্ছি সতেরো তারিখে। তাই সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনাটা রয়েই যাচ্ছে। অতি ভারী ভারী হয়তো হচ্ছে না, কিন্তু বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যাবে সেটাও দেখা যাচ্ছে না। আঠারো তারিখে কি পূর্বাভাস রয়েছে? আঠারো তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। আঠারো তারিখ থেকে বৃষ্টি হালকা দু এক জায়গায় শুধুমাত্র বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। আর উনিশ তারিখ থেকে বাংলায় বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে। যেটা সাধারণত জেনারেলি হয় শরৎকালে, সেই বৃষ্টিটাই এই যে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি, অর্থাৎ সিস্টেম বা জলীয় বাষ্পের যোগানটা আস্তে আস্তে কমতে থাকবে। আর কুড়ি তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা অনেক কমে যাবে। কুড়ি, একুশ, বাইশ, তেইশ বৃষ্টি হবে না বললেই চলে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে একটা পূর্ব। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম কমেন্ট বক্সে জানাবেন। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.